আমরা কথ্য কথায় বলি না, গরিবের পেটে লাথি মারা, ঠিক সেরকম একটা কাজ, একটা না দুটো কাজ সরকার সম্প্রতি করেছে। একটা নিয়ে অনেক আলোচনা হচ্ছে এবং আরেকটা একটু অলক্ষ্যে থেকে গেছে। দুটো নিয়ে কথা বলতে চাই। যেটা নিয়ে অনেক আলোচনা হচ্ছে সেটা হলো ভ্যাট বাড়ানো হয়েছে শতাধিক পণ্যে হঠাৎ করে। যদিও বাড়বে এরকম কিছু ধারণা কেউ কেউ দিচ্ছিলেনও, নানান রকম কারণ সেটার পেছনে দেখানোর চেষ্টা হয়েছে, আইএমএফ এর শর্ত ইত্যাদি ইত্যাদি। আসলে কি ব্যাপারটা তাই, সেই কারণে কি বাড়ছে? আমি খুব মনে করি না এটা আইএমএফ এর শর্তের কারণে ঘটেছে। কেন ঘটেছে আসবো, তার আগে ভ্যাট বাড়ানো হয়েছে কিসে কিসে, কয়েকটা পণ্যের আমরা একটু যদি নাম শুনি। মিষ্টি, ওষুধ, ওষুধে ভ্যাট বাড়ানো হয়েছে, এলপি গ্যাস, ফলের রস, বিস্কুট, ড্রিঙ্ক, চশমার ফ্রেম, সিগারেট। সিগারেটে ভ্যাট বাড়া উচিত, আর অনেক বেশি বাড়া উচিত। যাই হোক, মোবাইল ফোন ব্যবহার করার ক্ষেত্রে প্রচুর, মানে বিশ শতাংশ সম্পূরক শুল্কের জায়গায় তেইশ শতাংশ করা হয়েছে। পোশাকের দাম বাড়বে, রেস্তোরাঁর খরচ বাড়বে, সব রকম রেস্তোরাঁ, মানে যদি এটাও ধরা হয় যে অত্যন্ত পশ এক্সপেন্সিভ রেস্তোরাঁয় হবে তা না, সব রকমের রেস্তোরাঁয়, টিস্যু পেপার, শিশুদের খাবার, নানা নানা কিছু। ভ্যাট কখন বাড়ানো হলো? যখন বাজারে চালের দামও বাড়ছে। বিবিসি বাংলার একটা রিপোর্ট এরকম যে কয়েকদিনের ব্যবধানে সপ্তাহের মধ্যেই চিকন চালের দাম কেজিতে পাঁচ থেকে সাত এবং মোটা চালের দাম দুই থেকে তিন টাকা বেড়েছে কেজিতে। এই হচ্ছে বৃদ্ধির নমুনা। বাজারে চালের দামও বেশি এবং খাদ্যে মূল্যস্ফীতি তেরো শতাংশ আর অন্য মূল্যস্ফীতিও দশ শতাংশের বেশি। এই প্রেক্ষাপটে, এই পরিস্থিতিতে ভ্যাট বাড়ানো হয়েছে এবং ভ্যাট বাড়ানো নিয়ে আমরা দীর্ঘদিন থেকে একটা সমালোচনা করি, প্রত্যেকে করি। আমরা যারা এই বেসিকটুকু জানি, বিশেষ করে বাজেট নিয়ে যখন আমরা আলোচনা করি, আমি বহু বাজেট অ্যানালিসিস করেছি, লিখেছি সেগুলো নিয়ে, বলেছি সেগুলো নিয়ে। সেখানে একটা কথা বলেছি, সেটা হলো সরকার তার রাজস্ব আয়ের ক্ষেত্রে প্রত্যক্ষ আর পরোক্ষ কর, এভাবে যদি আমরা ভাগ করি যে করগুলো সবার জন্য সমভাবে প্রযোজ্য, পরোক্ষ কর, ভ্যাট একটা পরোক্ষ কর, এরকমভাবে আমদানি শুল্ক, এগুলো সব পরোক্ষ কর। মানে প্রত্যেকটা পণ্যের উপরে যে পরিমাণের ভ্যাট আরোপিত হয়, এই যে আমরা মোবাইল ফোনে কথা বলতে এখন খরচ বাড়বে, এটা ধনী গরিব সবার জন্য। মোবাইল ফোন এখন কোনো বিলাসী পণ্য নয়, ইন্টারনেট এখন কোনো বিলাসী পণ্য নয়, কিন্তু সবচেয়ে ধনী মানুষটা যখন ব্যবহার করবে আর সবচেয়ে গরিব মানুষটা ব্যবহার করবে, একই পরিমাণ তাকে ভ্যাট দিতে হয়। এটা এজন্য অন্যায়, এটা ন্যায়ানুগ কোনো কর ব্যবস্থা না, এটা আমরা জানি। তারপর এটা উঠিয়ে দেবো তা বলছি না, এটা থাকতে হবে, থাকে। আর এটা হচ্ছে প্রত্যক্ষ কর, আয়কর আছে, তারপরে সম্পদের যেন আপনার সম্পদ মানে ক্যাপিটাল এভাবে বলবো, গেইন ট্যাক্স আছে, এরকম কিছু ট্যাক্স আছে যেগুলো আপনার উপার্জন থাকে এবং উপার্জন যত বাড়তে থাকে সেগুলোর প্রগ্রেসিভ, আপনার উপার্জন অনেক বেশি যদি বাড়েন আপনার উপরে অনেক বেশি হারে কর আরোপিত হবে। এটার মধ্যে ন্যায্যতা আছে, যার অনেক বেশি আছে তার কাছ থেকে বেশি নেওয়া হবে, যিনি করযোগ্য নন তার কাছ থেকে কর নেওয়া হবে না, কিন্তু যিনিও ইনকাম ট্যাক্সের যোগ্য নন তাকেও প্রচুর ভ্যাট দিতে হয়। এজন্য বলা হয় একটা ন্যায্য ইনসাফপূর্ণ কর ব্যবস্থা সেটা যেখানে ডিরেক্ট ট্যাক্স অনেক বেশি হবে, যতটা বেশি হওয়া সম্ভব, আর ইনডিরেক্ট ট্যাক্স যত কম হবে। আমাদের মতো দেশগুলোর ক্ষেত্রে এটার একটা মোটামুটি মোটামুটি ভাগ বা হিসাব দেয়া আছে, সেটা হলো প্রত্যক্ষ আর পরোক্ষ করের স্প্লিট ফিফটি ফিফটি হবে, পঞ্চাশ ভাগ আয়কর সহ প্রত্যক্ষ কর আর পঞ্চাশ ভাগ আমদানি ভ্যাট এগুলো সহ পরোক্ষ কর। কিন্তু বাংলাদেশে এটা ত্রিশ পার্সেন্ট কম বেশি, এটা বিগত শেখ হাসিনার সরকারের সময় এটা খুব ইভেন উল্টো দিকে যাচ্ছিল, জি মানে আমাদের টোটাল যে কর আহরণের যে লক্ষ্যমাত্রা তার মধ্যে ডিরেক্ট ট্যাক্সটা ত্রিশ পার্সেন্ট বা তারও কাছাকাছি এরকম, আর বাকি সেভেন্টি পার্সেন্ট হচ্ছে পরোক্ষ কর। এটা অন্যায় কর এবং এটা বাড়ানো হলো এমন সময় যখন এই পরিস্থিতি চলছে দেশে, টিসিবি ট্রাকের লাইন বাড়ছে, বাড়ছে কি ওটা এখন নেই, আসবো সেই জায়গায়। কেন করা হচ্ছে, কত টাকা পাবে সরকার, এখানে একটা হিসেব প্রথম আলোতে করে দিয়েছে, it's interesting important. সেটা হচ্ছে বারো হাজার কোটি টাকা সরকার আসলে এটা থেকে পাবে, এগুলো বৃদ্ধির মাধ্যমে মানুষের পকেট থেকে এটা যাবে, এগুলো মানুষের পকেট থেকে যাওয়া মানেই হচ্ছে এটা সরকারের পকেটে যাবে। আচ্ছা, এখন প্রশ্নটা হচ্ছে টিসিবি, টিসিবির কারণেই কি এই কাজটা হচ্ছে কিনা, আমাদের এটা নিশ্চয়ই জানা আছে। সরি, টিসিবি না, আইএমএফ এর কারণে। আইএমএফ এর শর্ত আছে বাংলাদেশের কর জিডিপি রেশিও বাড়ানোর জন্য, অনেকগুলো শর্ত আছে আইএমএফ এর কাছ থেকে, আমরা অনেকেই নিশ্চয়ই এখন পর্যন্ত জানি। Four point seven billion dollar যে ঋণ দেওয়া হচ্ছে, তাও অনেকগুলো ইনস্টলমেন্টে ওভার the years, তার জন্য অনেকগুলো শর্ত দিয়েছিল। এর মধ্যে একটা শর্ত ছিল কর জিডিপি অনুপাত বাড়ানো। আজকে খুব ডিটেল কথা বলছি না, এটুকু জানিয়ে রাখি, অনেকেই জানেন যে আমাদের জিডিপির অনুপাতে আমাদের কর আহরণ কত হয়, সেটা হচ্ছে শুল্ক আহরণ কত হয়, সেটাই হচ্ছে সেই রেশিও। বাংলাদেশে এই হার খুবই কম, মানে আমাদের দক্ষিণ এশিয়া স্ট্যান্ডার্ডও বিশের আশেপাশে বা বিশের বেশি, কিন্তু বাংলাদেশে এটা নয় দশ পার্সেন্ট অনলি। সো আমাদের রাষ্ট্রের স্বার্থেই আমাদের কর জিডিপি অনুপাত বাড়াতে হবে। সো আইএমএফ এর একটা শর্ত দিয়েছে, সুতরাং আমাদেরকে ভ্যাট ট্যাট বাড়িয়ে সেই রেশিও বাড়ানোর চেষ্টা করতে হবে বলে বলা হচ্ছে বা সরকারের দিক থেকেও জানানো হচ্ছে। কিন্তু এটাকে আমি একেবারেই সঠিক মনে করি না, কারণ হচ্ছে আইএমএফ এর সব শর্ত অক্ষরে অক্ষরে মানতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই, একদম খুব স্পষ্ট কথাবার্তা, এমন কোনো বাধ্যবাধকতা নেই। আপনি কোনো কিছু দু একটা, চারটা, পাঁচটা, দশটা, পনেরোটা নানান রকম শর্ত থাকে, এর মধ্যে দু একটা ফুলফিল না হলেও আইএমএফ এর লোন পাওয়া যাবে না, not necessarily. Awami League সরকারের সময় রিজার্ভ নিয়ে তার সে তার টার্গেট ফুলফিল করতে পারে নাই, কিন্তু আইএমএফ তাদেরকে ঋণ দিয়েছিল। সুতরাং এইখানে ভ্যাট না বাড়িয়ে সরকার র্যাদার নেগোশিয়েট করতে পারত, এবং ডক্টর ইউনূসের মতো মানুষের পক্ষে নেগোশিয়েট করা কঠিন কিছু ছিল না। সুতরাং আমি ব্যক্তিগতভাবে মনে করি সরকার আসলে ভ্যাট বাড়িয়েছে, সরকার টাকার ক্রাইসিসে আছে, খুব সিরিয়াস টাকার ক্রাইসিসে আছে, এবং সেই টাকা সে লাগবে তার। সরকার তো টাকা লাগেই, কিন্তু এর মধ্যে একটা খাতের কথা আমি একটু ইন্টারেস্টিংভাবে দেখতে পারবো আমরা অনেকেই। মহার্ঘ ভাতায় বাড়তি ব্যয় সাত হাজার কোটি টাকা, বারো জানুয়ারি দু হাজার পঁচিশ। আমরা জানি সরকারের কর্মকর্তা কর্মচারীদের জন্য টাকা, মানে কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সরকার, এবং এতেই সাত হাজার কোটি টাকা লাগবে। সুতরাং এই সাত হাজার কোটি টাকা হঠাৎ করে এসে সামনে হাজির হয়েছে যে বারো হাজার কোটি টাকা আসবে জনগণের পকেট থেকে নিয়ে গরিবের পেটে লাথি মেরে, সেই বারো হাজার কোটি টাকা থেকে সাত হাজার কোটি টাকা এদেরকে দেয়া হবে। আমি বেশ কিছুদিন আগে যখন এই সিদ্ধান্ত হয়েছিল তখন এটা তীব্র প্রতিবাদ করেছি, আমি আজও আবার সেটা করছি। একটা দেশের চরম অর্থনৈতিক সংকটের সময়ে এই রকম একটা সিদ্ধান্ত অত্যন্ত অন্যায় হয়েছে। এই সরকার শুধু সরকারি কর্মকর্তা কর্মচারীদের সুবিধা নিশ্চিত করবে সেটা কোনোভাবেই হতে পারে না, কোনোভাবেই হতে পারে না। রাষ্ট্র যখন সংকটে থাকবে, সংকট আছে, চরম অর্থনৈতিক সংকট আছে, এবং এটা দায় সরকারেরও না, আসবো সেই জায়গায়। তো সরকারের উচিত হবে এই অবস্থা করা যে এই সংকট প্রত্যেকে আমরা প্রত্যেকের মতো শেয়ার করে নেব, আমরা প্রত্যেকে খারাপ থাকবো, যারা ওই চাকরিগুলো করছেন তারাও খারাপ থাকবেন, কিছু করার নেই, এটা বাস্তবতা। অর্থনৈতিক সংকটের সময় মানে এই সরকারের ব্যয় কমানোর জন্য ইভেন বেতন কমানোর নজির আছে, এই আমাদের এই এরিয়াতেই আছে। ফলে এটা একেবারেই জরুরি ব্যাপার ছিল যে এটা বাড়ানো হবে না, কিন্তু এটা বাড়ানো হলো। মানে সরকার এই সরকারি কর্মকর্তা কর্মচারীদেরকে শেখ হাসিনা যেভাবে অপ্রয়োজনে তোয়াজ করতেন সেই রকম তোয়াজ করছেন, এবং এটা অত্যন্ত বাজে সিদ্ধান্ত। এবং সরকারের এই ভ্যাট বসানোর ক্ষেত্রে তার এই ব্যয় বৃদ্ধি এই খাতে, এখানেই একটা বিরাট অঙ্কের ব্যয় বৃদ্ধি আছে, সেটা প্রভাব ফেল দিচ্ছে নিশ্চয়ই, এটা আমরা এভাবে বলতেই পারি। যে কথাটা বলছিলাম, সরকার গরিবের পেটে লাথি মারার মতো, এটা একটা পদক্ষেপ। এর সাথে আরেকটা পদক্ষেপ নিয়েছে যেটা আমরা অনেকে হয়তো মিস করেছি, সেটা হলো টিসিবি ট্রাকে যে পণ্য বিক্রি করত, হেডলাইন এরকম, প্রথম হলো টিসিবি কর্মসূচি ট্রাক সেল বন্ধ, তেতাল্লিশ লাখ পরিবার কার্ড বাতিল। কার্ডের মধ্যে দুই নম্বরই ছিল, জালিয়াতি ছিল, সেটা একটা ব্যাপার। কিন্তু যে টিসিবি ট্রাক, আমি এটা নিয়ে আলাদা করে কথা বলেছিলাম, যে পরিমাণ ট্রাক দেওয়া হয় এটাই পর্যাপ্ত ছিল না, খেয়াল করুন আমরা। ফলে মানে ট্রাক মানে কার্ড যখনও ছিল না, তারপর ঢাকা ও চট্টগ্রামে সাড়ে চব্বিশ হাজার মানুষ ভর্তুকি মূল্যে পণ্য কেনার সুযোগ পেত টিসিবি ট্রাক থেকে। চব্বিশ হাজার, সাড়ে চব্বিশ হাজার দুইটা শহরে। It's nothing. আমি শেখ হাসিনার সময় থেকেই খুব মন দিয়ে টিসিবি ট্রাকের লাইন খেয়াল করতাম, এটা লেন্থ কত, এটাতে কী ধরনের পোশাকের মানুষজন দাঁড়ায়। এর মধ্যে এই নিউজ আসতে শুরু করেছিল, মধ্যবিত্তরাও টিসিবি ট্রাকের লাইনে দাঁড়াচ্ছেন। হ্যাঁ, আমি নিজেও সেটা খেয়াল করেছি, পত্রিকাও নিউজ এসছে। ও সেটা বলাই যায়, একটা ট্রাক দাঁড়িয়ে আছে, তার পেছনে শত শত মানুষ লাইন দিচ্ছে, এটা সরকারের জন্য খুবই কমফোর্টেবল না। কিন্তু এই সরকারের সমস্যা কি? এই সরকার তো উন্নয়নের ফুটানি করে না। শেখ হাসিনার সাথে টিসিবি ট্রাকের লাইন তার ন্যারেটিভকে ধ্বংস করে দিত, এই সরকার তো তা করছে না, তাহলে বন্ধ করলো কেন? অথচ ট্রাকের সংখ্যা হওয়া উচিত ছিল অনেক বেশি। এই নিউজ আমরা জানি, দীর্ঘ সময় লাইনে থেকে থাকার পরও পণ্য পায়নি, চলে গেছে। এবং এটা হচ্ছে বাংলাদেশের অবস্থা, যেখানে দু ঘন্টা তিন ঘন্টা লাইনে দাঁড়িয়ে আড়াইশো তিনশো টাকা বাজারের তুলনায় কম মূল্যে পণ্য পাওয়া যায়। মানুষের কাছে এইটা এতটাই গুরুত্বপূর্ণ হয়ে যাওয়া যায় হয়। সো এটা আরেকটা পদক্ষেপ যেটা গরিবের পেটে লাথি মারার মতো। অথচ আমি দেখতে চেয়েছিলাম টিসিবি ট্রাকের গল্পটা পাল্টেছে শেখ হাসিনার পর, কিন্তু না, একই, এবং এখন আবার বন্ধও হয়ে গেল। এই বিদ্যমান অবস্থায় আবার সরকার যেভাবে রেসপন্ড করছেন, এর আগে অর্থ উপদেষ্টা বলেছিলেন দাম তেমন বাড়বেন না। গতকাল আমি দেখলাম প্রেস সচিব ব্রিফ করেছেন, তিনিও বলছেন যে প্রভাব খুব বেশি পড়বে না, খুবই ন্যূনতম প্রভাব হবে। উনি বলছেন বাস্তব বাস্তবতা হলো মানুষের উপরে চাপ বাড়বে, আপনি নিজে অনুভব করেন কিনা যে মানুষের চাপ বাড়বে ইত্যাদিতে। তখন উনি বলছেন অজনপ্রিয় হওয়ার জন্য কোনো করতে করছে না, বাংলাদেশের অর্থনীতিবিদরা কী কী যাতে অর্থনীতি ভালো আছে যাতে থাকে সেদিকে খেয়াল থাকে। আমার মনে হয় মানুষকে আরও বোঝানো কেন কোন প্রেক্ষাপটকে এগুলো জানানো সবার কর্তব্য। এবং বলছেন যে খুব বেশি সমস্যা হবে না, এবং এটা আইএমএফ এর কথাই না, এটা আমাদের নিজস্ব চিন্তা থেকেই করতে হবে, কিন্তু প্রবলেম খুব বেশি হবে না। সরকারের থেকে এই কষ্টের মধ্যে এই ধরনের রেসপন্স আমি একেবারেই সঠিক বলে মনে করি না। সরকারের যেটা উচিত ছিল, বা আমরা এভাবে যদি বলি এখন সরকার কি এই ভ্যাট আরোপ না করে পারত? এবার আমরা যদি পিওর অর্থনৈতিক টার্মে খেয়াল করি, ভ্যাট সরকারের জন্য মানে সরকারের উপার্জন বাড়াতে হবে। এখন সরকারের সংকটটা কোথায় পড়েছে এবার আমরা অর্থনীতির ভিত্তিতে যদি আলোচনা করি, সেটা হচ্ছে বাংলাদেশ একটা খুবই কম প্রবৃদ্ধির সাইকেলে পড়ে গেছে। বাংলাদেশ অর্থনৈতিক উন্নয়নের স্লথ হয়ে গেছে। আমি স্ট্যাগফ্লেশন শব্দটা দু হাজার একুশ সাল থেকে বলছি, আমি মনে করি তখন থেকেই এটা ছিল, এটা এখন আরও প্রকট হয়ে উঠছে। মানে অর্থনীতি স্থবির হয়ে আছে কিন্তু ইনফ্লেশন বাড়ছে আস্তে আস্তে এবং একটা বেশ অ্যালার্মিং জায়গায় আছে। তো যখন অর্থনীতি স্থবির হয়ে যায় বা সরকার ইনফ্যাক্ট অর্থনীতি স্থবির করে দিচ্ছে দিচ্ছে কারণ হলো মূল্যস্ফীতি কমানোর জন্য খুব বেসিক একটা ওয়েল প্র্যাকটিসড পথ আছে, সেটা হলো সুদের হার বাড়িয়ে দেয়া। সুদের হার যখন সরকার বাড়িয়ে দিয়েছে তখন স্বাভাবিকভাবেই যেটা হয়, ইনভেস্টমেন্ট কমে যায়, উচ্চ সুদে মানুষ ইনভেস্ট কম করে। তো স্বাভাবিক ইনভেস্টমেন্ট যখন কমে যায় তখন ব্যবসা বাণিজ্য শ্রিঙ্ক করে, গ্রো করে না। ওগুলো যখন গ্রো করে না, খুব স্বাভাবিকভাবেই যেটা হয়, ব্যবসা যত বেশি হবে তত বেশি মানুষ যত বেশি কনজিউম করবে সেটার ভ্যাট তত বেশি সরকার পাবে, মানুষ যত টাকা উপার্জন করবে, যতটুকু ইনকাম ট্যাক্স হোক ইনকাম ট্যাক্সের পরিমাণ বাড়বে। এভাবেই সরকারের রাজস্ব আয় বাড়ে অর্থনীতি যখন ভালো থাকে। কিন্তু অর্থনীতি যখন খারাপ থাকে তখন তার রাজস্ব আয় কমে যায়, সরকার তার নিজের সব কিছু চালানো তার জন্য কঠিন হয়ে পড়তে পারে, পড়ছে। সেই কারণে সরকার এখন যেটুকু ভ্যাট পাচ্ছে সেটার হার বাড়িয়ে চেষ্টা করছে ওখান থেকে বেশি টাকা পাওয়ার জন্য। এটা তার একটা জায়গা। একই সাথে আমাদের এটুকু মনে রাখতে হবে যে কতগুলো ফিক্সড কস্ট, অপারেটিং কস্ট সরকারের আছেই, অপচয় কমালেও কতগুলো অপারেটিং কস্ট ফিক্সডভাবে আছে, এগুলো তো সরকারকে ব্যয় নির্বাহ করতেই হবে। সুতরাং সরকারকে তো তার মতো চলার টাকা লাগবে। অ্যাট the same time আগে শেখ হাসিনা যেটা করতেন, প্রয়োজন হলেই টাকা ছাপিয়ে টাপিয়ে এগুলো করতেন। এখন সরকারের জন্য it's a problem. আরেকটা উপায় আছে, সেটা হলো ব্যাংক থেকে ঋণ নেওয়া। ব্যাংকগুলোর অবস্থা যে জায়গায় চলে গেছে, সরকারের পক্ষে ব্যাংক থেকে ঋণ পাওয়া খুব সোজা না। আবার ব্যাংক থেকে ঋণ নেওয়ার প্রবলেম আছে, অনেক বেশি ঋণ যদি সরকার নেয় সেটা প্রাইভেট ইনভেস্টমেন্ট কমিয়ে দেয়। অ্যাট the same time সরকার খুব চাইছে না মানে টাকা ছাপিয়ে দিতে। এর আগে অবশ্য কিছুদিন আগে আমরা দেখলাম নিরুপায় হয়ে সাড়ে বাইশ হাজার কোটি টাকা কয়েকটা ব্যাংককে দেয়া হয়েছিল, কারণ ব্যাংকগুলো দেউলিয়া হয়ে যাওয়ার পরিস্থিতি হয়েছিল। সো সব কিছু যদি সরকার মনে করে ব্যাংক থেকে লোন বেশি নেব না, টাকা খুব বেশি ছাপা, তাহলে সরকার চলবে কিভাবে? সুতরাং সরকারকে টাকা তুলে আনতে হবে এবং এমন সব পণ্যে ভ্যাট বাড়াতে হবে যেগুলো মানুষকে ব্যবহার করতেই হবে। এলপি গ্যাস চাইলেও খুব কম ব্যবহার করা যায় না। মানুষ এখন আগে যে পাইপের পাইপলাইনের গ্যাস ছিল সেই গ্যাসের মতো করে এটা ব্যবহার করা যায় না, it's very expensive. আপনি চাইলেও খুব কমাতে পারবেন না এটা ব্যবহার, ন্যূনতমটুকু, ফলে ওখান থেকে টাকা পাওয়া যাবে। এরকম মোবাইলের ব্যবহার, এরকম বেশ কিছু অত্যাবশ্যকীয় পণ্য এবং সেবাতে বসিয়েছে যাতে সরকার টাকা পায়। উচিত ছিল সরকারের জায়গা থেকে যেটা করা, অর্থনৈতিক সংকটটা যে জায়গায় আছে যেমন আছে এবং সাথে আওয়ামী লীগের ধ্বংস করে যাওয়া অর্থনীতির বিষয় আছে, সব কিছু মিলিয়ে সরকারের একটা খুব ভালো কমিউনিকেশন করা, ভালো মতো বুঝিয়ে বলা এবং সেটা যেন ক্ষমা চাওয়া যে আমাদের কিছু কিছু ক্ষেত্রে এই কাজটা করতে হবে। কিন্তু আবারও বলছি, এখানে রিভিজিট করা ছিল যে জিনিসগুলো অত্যাবশ্যকীয় সেই জিনিসগুলোকে বাদ দিয়ে আরও কোথায় কোথায় করা যায়, কিছু বিলাসী পণ্য, এরকম বহু জায়গায় এই কাজগুলো করার স্কোপ ছিল। এবং অবশ্যই উচিত ছিল ইনকাম ট্যাক্সের যে নেট সেটা ঠিকঠাক মতো এটা বাড়ানো এবং যারা যারা ইনকাম ট্যাক্স দেওয়ার মতো অবস্থায় আছেন, যাদের ইনকাম ট্যাক্স দেওয়ার মতো যোগ্যতা আছে তাদের কাছ থেকে ইনকাম ট্যাক্স বাড়ানো। মানে এই সরকার কোনো একটা জায়গায় একটা নতুন বেঞ্চমার্ক তৈরি করবে, আমরা তো সেটা দেখতে চেয়েছিলাম, কিন্তু না, এই সরকার গেল একেবারে পুরনো ঢঙে, সহজ পথ, ভ্যাট বাড়িয়ে দাও। অত্যন্ত বাজে সিদ্ধান্ত হলো, সরকারের বিকল্প ছিল, এগুলো প্র্যাকটিস করেনি তারা। আরেকটা কথা, টিসিবির ট্রাক নিয়ে যে কথাটা আগে একটা আলাদা ভিডিও করেছিলাম, যে যখন পণ্যমূল্য অনেক বেড়ে যায়, অন্তত একটা জায়গায় সরকার কিছু টাকা খরচ করে সবচেয়ে ভালনারেবল মানুষগুলোকে সুবিধা দিতে পারে, সেটা হচ্ছে এই যে ওএমএসে চাল বিক্রি করা, টিসিবির ট্রাকে অন্য পণ্য বিক্রি করা। এবং এই রিপোর্টেই আছে কৃষি বিভাগ সবজি বিক্রি করছিল, সেটারও ভালো চাহিদা ছিল বাজারে, সেগুলো সব বন্ধ করে দিয়েছে। এগুলো যতটুকু দেয়া যেতে পারে সেগুলো মানুষের এই অন্তত চাপের মধ্যে সে কিছুটা কিছুটা দম ফেলার সুযোগ পেত, সেটাও সরিয়ে নেওয়া হয়েছে। প্রশ্ন করেছিলাম আসলে কার স্বার্থে গরিবের পেটে কেন লাথি মারল সরকার? আমি আসলেই জানি না, আমি আসলেই জানি না। এই সরকার যদি মনে করে মানুষকে এইভাবে অসন্তুষ্ট করে, অসন্তুষ্ট রেখে তারা সংস্কার করবে, এটা হাস্যকর কথা। যে সরকার খুব বেসিক নিডস ফুলফিল করতে পারে না, মানুষকে সেগুলোর মাধ্যমে শান্ত রাখতে পারে না, তারা সংস্কার করবে, এর চেয়ে হাস্যকর কোনো কথা হতে পারে না। সরকারের উচিত হবে, সরকার করুক না করুক, মানুষের জীবনটাকে ঠিকঠাক মতো রাখা। আমি প্রায় একটা কথা বলি, সরকার আর কিছু পারুক না পারুক, কিছু বেঞ্চমার্ক সেট করে যাওয়া, পণ্যমূল্য মানুষের রিচে না পারলে আমি মানুষকে সাবসিডি দিলাম প্রচুর, চাঁদাবাজি যদি পরিবহনে বন্ধ করে দেয়া যায় তাহলে বা অনেক কমিয়ে আনা যায়, সব কিছুর দাম অনেক কমে যায়, নানান কিছু হতে পারতে পারত। কিন্তু সরকার খুবই চরম ব্যর্থতার পরিচয় দিচ্ছে এই ক্ষেত্রে।